আমার সার্কেল চেঞ্জ করে ফেলছি।
আচ্ছা আচ্ছা।
সুবহানাল্লাহ, মানে এটা আসলে করাটা ডিফিকাল্ট, সবসময় করাটা,
যাক, হ্যাঁ, এটা করাটা একটু ডিফিকাল্ট, অনেকে অনেক ডিফিকাল্টি ফেস করে।
রাইট।
হ্যাঁ।
তো আল্লাহ হ্যাড বিন সো কাইন্ড।
হুম।
আর
এটা কিন্তু খুব ডিফিকাল্ট একটা জিনিস যে সার্কেল মানে সার্কেল is the identity.
হুম এগুলো আগে ভাবতাম, এগুলাও আমি ভাবতাম যে সার্কেল is the identity.
আমিও চিন্তা করি আসলে। তাই না?
এই কারণে ওই যে বললাম যে ক্লুলেস, রাত নাই দিন নাই, আজকে এখন এই ফ্রেন্ডের বাসায়, কালকে ওই ফ্রেন্ডের বাসায়, তারপরের দিন ওই ফ্রেন্ডের বাসায়, তারপরের দিন এই ফ্রেন্ডের বাসায়, ক্লুলেসে খালি ঘোরাঘুরি করতাম।
হ্যাঁ।
হ্যাঁ।
ভোর চারটা পাঁচটা ছয়টা বেজে গেছে, পার্টি শেষ হচ্ছে না, চিল শেষ শেষ হচ্ছে না, গল্প হ্যাং আউট শেষ হচ্ছে না, স্টেভার শেষ হচ্ছে না।
হুম, হুম।
এই তো ছিল জীবন, সুকুন ছিল না। তা এখন আপনি জিজ্ঞেস করলেন যে এখন কেমন, এখন আলহামদুলিল্লাহ ভাইয়া, মানে এখন I have got a family, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা মানে আল্লাহ তাআলার তরফ থেকে যে কত বড় একটা নিয়ামত, আমরা না কৃতজ্ঞতা যে প্রকাশ করবো আমরা না খুঁজে পাই না। আসলে আমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করবো আল্লাহ তাআলাকে, আমরা আমরা পাই না।
ফ্যাক্টরস গুলোই পাই না।
আমাদের যে একটা পরি, আমার যে বাবা মা আছেন আলহামদুলিল্লাহ, ওনারা যে সুস্থ আছেন, ওনাকে যে আমরা দেখতে পাচ্ছি।